হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বরিশাল ব্লগের দ্বিতীয় পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বরিশালে এসেছি প্রায় 3 দিন হতে গেল। এই তো খেতে বসেছিলাম সকালবেলা। আমি আর ভাগ্নি খাচ্ছিলাম কুমড়া ভর্তা এবং ডিমের তরকারি দিয়ে। ভাগ্নি আজকে চলে যাবে, আর এখানে তো আমি থেকে যাব। আমার সঙ্গে এখানে অনেকেই আছে, আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার শ্বশুর, আর সেই সাথে আছে অনেক সুন্দর প্রকৃতি। সকালের খাবার দাবার শেষ করে ভাগ্নিকে নিয়ে ব্যাগটা গুছিয়ে রেডি হচ্ছিলাম ভাগ্নিকে জোবারপাড় পর্যন্ত দিয়ে আসবো।
জোবারপর
পর্যন্ত দিয়ে আসার পরে আমিও আগৈলঝাড়ার দিকে যাব। আজকে আবারও ব্যাংকে কিছু কাজ আছে, টুকটাক ছোট ছোট কেনাকাটা আছে, সেগুলো করে আবারও চলে আসব। এখন তো ইরি ধানের সময়, চারিদিকে যেখানেই চোখ যায় শুধু ধান আর ধান। এখানে ভাগ্নি বিদায় নিচ্ছিল আমার শ্বশুরের কাছ থেকে। আমার শ্বশুরের সাথে তার আবার খুব ভালো হৃদ্যতা। ব্যাগ বোচকা নিয়ে, বরিশাল্লা গাট্টি নিয়ে এই তো আমার ভাগ্নি চলে যাচ্ছিল ভ্যানের দিকে। ভ্যানওয়ালা তাকে জোবারপাড় পর্যন্ত নিয়ে যাবে, সঙ্গে আমিও যাব। দুজনারই মনটা খুব খারাপ লাগছিল, কারণ টানা প্রায় 7-8 দিন দুইজন একসঙ্গে সঙ্গেই ছিলাম। সারা দিন রাত খুটখুট করে বান্ধবীর মতো গল্প করেছি এবং পথিমধ্যে কয়েকটা সরিষা গাছ দেখে সেখানেও আমাদের একটু ফটোশ্যুট করে নেওয়ার ইচ্ছা জেগে গেল। ভাগ্নিকে বলছিলাম, এখানে তোর নামে বলে দিব যে তুই এখানে ফটোশ্যুট করতে চেয়েছিস দেখে আমরা ভ্যান থেকে নেমেছি, কিন্তু আসলে কিন্তু তা না, আমি চেয়েছিলাম ফটোশ্যুট করতে, এর জন্য নেমে পড়েছিলাম। শীতকালে ফটোশ্যুটের সবচাইতে চমকপ্রদ আকর্ষণ হচ্ছে সরিষা ক্ষেত, সেই সাথে সূর্যমুখীর ক্ষেত। সূর্যমুখীর ক্ষেতে এখনও পর্যন্ত যাওয়া হয়নি এই বছরে, তবে চেষ্টা চালিয়ে যাব। যখনই সূর্যমুখীর ক্ষেত দেখতে পাবো লাফ দিয়ে পড়েই ছবি তোলা শুরু করে দিব। তারপরে ভাগ্নিকে বিদায় দিয়ে একা একা চলে যাচ্ছিলাম আগৈলঝাড়া। আগৈলঝাড়ার রাস্তাটা বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। অনেকে বলে সাইকেল নিয়ে যাওয়ার জন্য নাকি খুবই ভালো আদর্শ রাস্তা। এই তো আগৈলঝাড়া পৌঁছে গেলাম। এখান থেকে পলিথিন কিনে নিচ্ছিলাম। অনেক অনেক কাজে অনেক অনেক দরকার হয় পলিথিন। প্রতিদিনই পলিথিন কিনতে হচ্ছে একটা জরুরি কাজের জন্য। এরপরে কয়েকটা টমেটো, কয়েকটা কাঁচামরিচ দেখে শুনে বেছে বেছে কিনে বাড়ির দিকে রওনা হলাম। আবারও সেম রাস্তা ধরে যাব, তাই আর ভিডিও করিনি। এখান থেকে ভ্যানে করে গিয়েছিলাম। ভ্যান থেকে নেমে জোবার পারে দেখলাম একটা ক্ষুধার্ত কুকুর। বেচারার চোখগুলো এত মায়া, এত ক্ষুধা, একটা রুটি দেওয়ার পরেও তার ক্ষুধা নিবারণ হচ্ছিল না, যেই কারণে তাকে আরও একটা রুটি এনে খেতে দিলাম। খুব ছোটবেলা থেকেই আমি কেন জানি মানুষের চোখের থেকে বিড়াল কুকুরের চোখের ভাষা বেশি পড়তে পারি। মানুষ তো নিজের চাহিদার কথা মুখ খুলে বলতে পারে, কুকুর বিড়াল তো নিজের চাহিদা শুধুমাত্র চোখের মাধ্যমেই বোঝায়। ওদের চোখের ইশারাটা বোঝাটাই আমার কাছে বেশি জরুরি। আরও অনেকটা কিছু খেতে পারলে হয়তো ওর ক্ষুধাটা পুরোপুরি নিবারণ হতো, কিন্তু আমার কাছে তো আর কোনো অপশন নাই, তাই রুটি খাইয়েই চলে আসলাম সেখান থেকে।
দুপুরের সময়টা অনেক বিজি কেটেছে, যে কারণে কোনো ভিডিও করিনি। তবে বিকালটা অনেক সুন্দর। এই দেখেন, সন্ধ্যা হওয়ার আগের এই আলোটাকে বলে কোণে দেখা আলো। আমি কোনো একটা বইয়ে পড়েছিলাম। এই আলোতে সব কিছু অনেক অনেক সুন্দর লাগে। আমাদের আজকের এই ভ্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। বাই।